শান্ত এলাকা, যে যার দল করে করে, যে যার রাজনীতি করে করে, সবাই মিলেমিশে থাকেন।
দরজা ভেঙে খিল ভেঙে ঢুকে যাচ্ছিল, আমরা যে উঠেছি।
কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেন না?
না স্যার, আমাদের এখানে কোনোদিন এরকম হয়নি,
হিন্দুদের ভোট দিতে দেবে না,
এটা হচ্ছে আসল কথা।
সে বিজেপির হিন্দু হোক, তৃণমূলের হিন্দু হোক, সিপিএম এর হিন্দু হোক,
এরা কিন্তু ভয় না পেয়ে ভোটটা কিন্তু করেইছে।
হিন্দুদের। হ্যাঁ, সেটা শুনেছি একশো নব্বইটা লিড হয়েছে। ওকে আমি রাজ্যপালের কাছে নিয়ে গেছি।
এই চত্বরে, এই চত্বরটা লিড করেছে, মানে
না না, এইটুকু লিড তো হতো না, ছশো লিড হতো।
ভোট দিতে পারেনি তো ভয়ে মানুষ।
না না, অধিকাংশ লোককে সকালের দিকে যেটুকু হতো।
সব বুঝেই
না, আপনারা যারা প্রতিরোধ করেছেন টিকে গেছেন কিছুটা। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আপনারা তো অন্তত কেউ কেউ পাঁচটা ছটা, কেউ আটটা দশটা বারোটা, যাদের বয়স বেশি ভোট দিয়েছেন। কখনো এই দৃশ্য এই এলাকায় পায়রাডাঙ্গা বা রানাঘাট এলাকায় কেউ দেখেছেন?
কোনোদিনও দেখিনি, এই আমাদের প্রথম জীবনের প্রথম এটা দেখলাম, মানে এইরকম দৃশ্য আমরা খবরে দেখেছি, এ দেখেছি।
দেখেছেন? হিন্দুদের ভোট দিতে দেবে না। আমি আপনাকে বারবার বলছি, কথাটা শুনতে খারাপ লাগছে,
আমরা তো আরো বলি যে এখানে মুসলিম রাষ্ট্র করে ফেলবে।
হিন্দুদের ভোট দিতে দেবে না। ছাকা পলা কণ্ঠি টিকা শিখা এসব থাকলে ভোট দেওয়া যাবে না। হিন্দুদের ভোট দিতে দেবে না, সিগন্যাল ক্লিয়ার। সে হিন্দু তৃণমূলের হোক, সিপিএম এর হোক, আর বিজেপির তো কথাই নেই।
স্যার তাহলে ছাব্বিশ সালে যদি ভোট হয়, বিধানসভার ভোট হয়, তাহলে
না না, এই ব্যবস্থা বদলাতে হবে। না না, আজকে তো কোনো নির্বাচন কালকে নেই, আগামী দেড় বছরের মধ্যে।
এইভাবে থাকলে তো ভোট হবে না স্যার। এইবারে
আমি আপনাদের কাছে এসেছি কেন?
আমাদের চাই।
আমি আপনাদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছি, ধর্ণা দিয়েছি, রাষ্ট্রপতি মহোদয়া এবং ইলেকশন কমিশনকেও জানানোর জন্য মেল করেছি। পুলিশ আর তৃণমূল মিলিতভাবে বাইরে থেকে গুন্ডা এনে, চাকদার চাপড়া থেকে গুন্ডা এনে ভোটের আগের দিন বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে, মেরেছে। আর ভোটের দিন দুপুরবেলা বারোটা থেকে ব্যাপক তাণ্ডব হয়েছে, উল্টে ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই দিন যেহেতু নির্বাচন বিধি ছিল, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের ক্ষেত্রেই তো বিধি, ওদের ক্ষেত্রে বিধি চলে না। আমি এদের নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে গেছি, ভবিষ্যতে ইসিআই দিল্লিতেও নিয়ে যাব। আজকে এলাকাতে বাড়ি বাড়ি পায়রাডাঙ্গাতে পর্যবেক্ষণ করছে আমার সাথীদেরকে নিয়ে, তাদেরকে এই বার্তাটা দিতে এসেছি যে আমরা সাথে আছি। আর তাদের কাছে জানতে চেয়েছি যে এই লড়াই চলবে না সবাই আত্মসমর্পণ করে যাবেন। এখানকার সকলে বলেছেন মৃত্যু একবার হবে, দুবার মৃত্যু হয় না। আমরা এই স্বৈরাচারী মমতা ব্যানার্জির রাজত্বের অবসান করব। আর হিন্দুস্তানে থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, দিতে দিচ্ছে না।
শুধুমাত্র বিজেপি ভোটার নয়, অন্য দলেরও যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদিরা। এ লজ্জা রাখার জায়গা নেই।
দাদা, এই জেলাতে কৃষ্ণনগর আজকে সকালবেলায় এক ব্যবসায়িক মাছ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করেছে, সিসি ক্যামেরা ধরা পড়েছে। কি বলবেন, এই যে একদম প্রকাশ্যে গুলি?
এ আবার নতুন কথার কি আছে? মেয়েদের চামড়া তুলে দিচ্ছে ধরে ধরে, তা মাছ ব্যবসায়ী আর কি।
ভাঙড়ে ভাঙড়ে জমি জালিয়াতির অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর।
কোন গোষ্ঠীর? কোন গোষ্ঠীর দেখতে হবে তো।
ভাঙড়ে ভাঙড়ে।
আর আবুলের গোষ্ঠীর লোক নিশ্চয়ই, ওই জন্য শকতে ফের করেছে।
আর সালিশি, মালদাতে আবার সালিশি সভার নামে লজ্জা, চার ভাইকে বসিয়ে মারধরের অভিযোগ, তৃণমূল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল গ্রাম পঞ্চায়েত
যারা তৃণমূলকে ভোট দিচ্ছে তাদেরকে বলুন, আমাদের বলে লাভ নেই। এগুলো শুনতে শুনতে দেখতে দেখতে চোখ আর কান দুটোই পচে গেছে আমাদের, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। প্রত্যেকটা কর্মসূচির জন্য হাইকোর্টে যেতে হয়। সিএসসি দাম বাড়িয়েছে, প্রতিবাদ করতে চাই, সেটাও আমাকে আজকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্ট বলেছে বাইশ নয়, পুলিশের আপত্তি আছে, ছাব্বিশে করুন। তো পশ্চিমবঙ্গে কি সংবিধান আছে না গণতন্ত্র আছে? তা কোন দেশে হয় নাকি? সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে হিন্দুদেরকে এখানে ভোট দিতে আটকাচ্ছে। এই এই হিন্দুদের হোমল্যান্ডটা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আর কৃষ্ণনগরের রানীমা সতেরোই আগস্ট এখানে স্বাধীনতা দিবস হয়, তিনি নদিয়াকে ঢুকিয়ে দিয়ে গেছেন ভারতে আঠারোই আগস্ট।
আঠারো।
আমি কৃষ্ণগঞ্জে আসি, গতবারে এসেছিলাম। আইন শৃঙ্খলা নেই, পুলিশকে জিজ্ঞেস করছেন না কেন? ভোটের লাইন থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। যারা চাপড়া থেকে এসে এখানে ক্যাম্প ভাঙলো, ইনাকে মারলো, তাদের বিরুদ্ধে এফআইআর নেই, তাদের গ্রেপ্তার নেই, আর ইনাকে মার খাওয়া লোককে চিকিৎসা না করিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। জঙ্গলের রাজত্ব বললে কম বলা হয়। এ জিনিস শেষ করতেই হবে, শেষ করতেই হবে। হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।